কটা সারি আছে?
পাঁচটা।
কটা স্তম্ভ আছে?
A B C D E F G H I J K সতেরোটা।
হ্যাঁ, তাহলে মোট কতগুলো আছে?
সতেরোটা।
পাঁচ সতেরোয় পঁচাশিটি।
পঁচাশি।
হ্যাঁ, তাহলে আমরা সহজেই বলতে পারছি। তাহলে সারি আমাদের পাঁচটি আর স্তম্ভ হচ্ছে সতেরোটি।
সতেরো।
এবার উপরের আমি সারিটা বাদ দিলাম, নিচেরটা কটা সারি আছে? চারটা, চারটে সারি আর স্তম্ভ ওই সতেরোটায়।
চারটা। সতেরো।
তাহলে চার সতেরোয়, হ্যাঁ চার সতেরোয় কটা?
আটষট্টি।
আটষট্টিটি। তাহলে আমরা সহজে বলতে পারছি স্তম্ভ আর সারি থেকে। উপরেরটা স্তম্ভ আছে, এই মানে প্রথমে যখন সবগুলো ধরছি তখন সারি হচ্ছে পাঁচটা আর স্তম্ভ হচ্ছে সতেরোটা। তাহলে পাঁচ সতেরোয় পঁচাশিটা। তাহলে টোটাল এখানে পঁচাশিটা আছে। উপরের সারিটাকে আমি বাদ দিচ্ছি, তাহলে এখানে কটা সারি হয়ে যাচ্ছে? চারটে সারি, আর স্তম্ভ কিন্তু সতেরোটায়। তাহলে চার সতেরোয় আটষট্টিটা। তাহলে নিচে আছে আটষট্টিটা, উপর আছে সতেরোটা। তাহলে একটা সারিতে কতগুলো আছে?
একটা সারিতে চারটে।
একটা সারিতে কতগুলো আছে? সতেরোটা।
সতেরোটা।
আর একটা স্তম্ভে কতগুলো আছে? পাঁচটা। তাহলে একটা সারিতে আছে সতেরোটা, একটা স্তম্ভে আছে পাঁচটা।
পাঁচটা।
আর যদি উপরের একটা সারি বাদ দিই তখন একটা স্তম্ভে আছে চারটি। হ্যাঁ, তাহলে এখানে মোট কতগুলি আছে? পঁচাশিটি। আর একটা সারি বাদ দিলে নিচের গুলো কতগুলি আছে?
আটষট্টি।